সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে ৭টি বিলাসবহুল গাড়ির সন্ধান পাওয়ার কথা বলেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রায় ৬০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে করা মামলার তদন্তে নেমে তারা এ তথ্য পেয়েছে। দুদকের ভাষ্য, ক্ষমতার অপব্যবহার করে হুন্ডি ও অন্যান্য অবৈধ পদ্ধতিতে জয় অর্থ পাচার করেন। পরে সেই টাকা দিয়ে তিনি যুক্তরাষ্ট্রে এসব গাড়ির মালিকানা অর্জন করেন। গাড়িগুলোর মধ্যে রয়েছে ২০১৫ সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, ২০১৬ সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ SL class, ২০১৫ সালের মডেলের লেক্সাস GX 460, ২০১৬ সালের মডেলের ল্যান্ড রোভার, ২০১৮ সালের মডেলের ম্যাকলারেন 720S, ২০১৮ সালের মডেলের মার্সিডিজ বেঞ্জ MG GT, ২০০৩ সালের জিপ গ্র্যান্ড চেরোকি এবং ২০০১ সালের জিপ গ্র্যান্ড চেরোকি। এর মধ্যে লেক্সাস GX 460 গাড়িটি জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওভারমায়ারের নামে নিবন্ধিত। এসব গাড়ির আনুমানিক দাম ধরা হয়েছে প্রায় $৪,৪২,৯২৪। এছাড়াও জয় ৫৪,০৪,৩২,২৫৮ টাকা দিয়ে যুক্তরাষ্ট্রে দুটি বাড়িও কিনেছেন। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুদকের মামলার তদন্ত চলছে। তদন্ত কর্মকর্তা প্রয়োজনে অভিযুক্তের যে কোনো সম্পদ জব্দ করতে পারেন। সে অনুযায়ী আদালতে আবেদন জানানো হবে এবং মামলার বিচার চলাকালে জব্দকৃত সম্পদ আলামত হিসেবে উপস্থাপন করা হবে। গত ১৪ আগস্ট জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুদক। সেখানে প্রায় ৬০ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। দুদক বলছে, ২০০০ সাল থেকে ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত ঘুষ দুর্নীতির মাধ্যমে জয় এসব অবৈধ সম্পদ অর্জন করেছেন এবং পাচার করেছেন। বাংলাদেশের নাগরিক হিসেবে আয়ের উৎসের সব তথ্য আয়কর রিটার্নে প্রদর্শন করা বাধ্যতামূলক হলেও জয় তা করেননি।